আমি সাধারণত নীলষষ্ঠী না হলে আম খাই না, কিন্তু আমার বরমশাই বাজার থেকে কাঁচা আম কিনে এনেছে, তা সেগুলো তো ফেলে দেওয়া যায় না। ভাবলাম যে কাঁচা আমের আমসত্ত্ব করে রাখি। আজকে কাঁচা আমের আমসত্ত্বটা একটু অন্যরকমভাবেই করব। এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রথমেই আমটা খোসা ছাড়িয়ে নিলাম, তারপর যেমনিভাবে আমরা খোসা ছাড়াই সেইভাবে আমটা কেটে নিলাম। এতে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যায়, নাহলে আপনারা যেমনিভাবে আম ছাড়াই সেইভাবেও ছাড়িয়ে আমসত্ত্বটা তৈরি করতে পারেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে বড় চামচের এক চামচ সাদা তেল দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম চার মগজ। আজকে প্রথমেই বলেছিলাম একটু অন্যরকমভাবে করব। যখন হালকা ভাজা হয়ে গেছে এবার নামিয়ে ফেললাম। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপেরও কম জল। জলটা দেওয়ার পর এর মধ্যে যেই আমগুলো কেটে রেখেছি সেই আমগুলো দিয়ে দিলাম। দেখে হয়তো বুঝতেই পারছেন আমটা কতটা পাতলা করে কাটা হয়েছে, এতে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিলাম। গ্যাস সিম করে সাত থেকে আট মিনিট মতো সিদ্ধ করে নেব। মাঝে মধ্যে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। আপনারা চাইলে হাতা দিয়ে এইভাবে ডলে ডলেও কিন্তু পুরোটা গলিয়ে নিতে পারেন। আমি দুরকমভাবেই করে দেখাচ্ছি। এবার আমি মিক্সির জারে দিয়ে দিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এতে কিন্তু তাড়াতাড়ি পেস্টটাও হয়ে যাবে আর কোনো দানা থাকবে না। আর হাতা দিয়ে করলে একটু সময় লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে বড় চামচের পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। আমটা কতটা টক সেই বুঝেই চিনিটা দিতে হবে। এবার মিক্সির জারের ঢাকনাটা দিয়ে আবারও পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি গত বছরও কিন্তু এই আমসত্ত্ব করে রেখেছিলাম, আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে। আবার আমি মাঝে মধ্যে চাটনিও তৈরি করে নিই। এবার যেই কড়াইটায় আমটা সিদ্ধ করেছিলাম সেই কড়াইয়ে আমের পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আবারও গ্যাসে বসিয়ে দিচ্ছি। যতক্ষণ না খুব ভালোভাবে ফুটছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে যাব, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব যেই তিল আর চারমগজটা ভেজে রেখেছিলাম সেই ভাজাটা। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে থাকবে, নাহলে ফুটে গায়ে চলে আসতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এদিকে প্লেটে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে চারিদিকটা মাখিয়ে নেব, যাতে আমসত্ত্বটা শুকানোর পর খুব সহজে উঠে আসে। এভাবে সব প্লেটে আমি তেল মাখিয়ে নিলাম। এবার যেই আমসত্ত্বর গোলাটা তৈরি করে রেখেছি সেই গোলাটা হাতার সাহায্যে প্লেটের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। আমি একদম পাতলা আমসত্ত্ব করব। চারটে প্লেটে দিয়েছি আর একটা প্লেটে আমি মোটা করে দিয়েছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কোন প্লেটটা মোটা। এবার একদিন আমি রোদে শুকিয়েছি।
রোদে না শুকালে ফ্যানের হাওয়াতে একদিনে কিন্তু শুকিয়েই যায়। এবার আস্তে আস্তে তুলতে শুরু করব। খুব সহজে কিন্তু উঠে আসে, দেখে হয়তো বুঝতেই পারছেন আর কতটা পাতলা সেটাও বুঝতে পারছেন। এইভাবে টেনে টেনে আমি তুলে নিচ্ছি, তারপর রোল করে নেব। প্রত্যেক কটা আমসত্ত্ব টানার পর আমি রোল করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন মোটা করবেন, সেক্ষেত্রে আমসত্ত্বটা একটু বেশিক্ষণ জাল দেবেন, তাতেই কিন্তু মোটা হয়ে যাবে। সবগুলো আমসত্ত্ব তোলা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে একদম রোল রোল করেই কেটে নেবো, এতে দেখতেও ভালো লাগে আর রাখতেও কিন্তু সুবিধা হয়। আপনারা চাইলে একটা গোল আমসত্ত্বের ওপর আরেকটা গোল আমসত্ত্ব দিয়ে যেমনি বাজারে আমসত্ত্ব পাওয়া যায় সেইভাবেও কিন্তু কেটে নিতে পারেন। এইভাবে সবগুলো আমসত্ত্ব রোল রোল করে কেটে নিচ্ছি। দেখুন কত দেখতে সুন্দর লাগছে। আমি এর মধ্যে কোনো কালার দিলাম না, আপনারা চাইলে গ্রিন ফুড কালারও কিন্তু দিতে পারেন। আমি একদম সহজ উপায়ে আমসত্ত্বটা তৈরি করলাম। সবগুলো আমসত্ত্ব কাটা হয়ে গেল। এবার আমি এটা টিফিন বক্সে করে রেখে রেখে।